জি জি আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সকলের উদ্দেশ্যে আমি আজকে লাইভ ক্লাসটা শুরু করতেছি। আমাদের আজকে লাইভ ক্লাসের মূলত আলোচনা বিষয় হচ্ছে যে কিভাবে আমরা একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট সেট আপ করবো। দেখেন, আমরা যখন হাতের ফোনটা দিয়ে বিভিন্ন অনলাইন সেক্টরে কাজ করি বা হচ্ছে বা অনলাইন বিভিন্ন বিজনেস প্ল্যাটফর্মে যুক্ত থাকি, সো তখন আমাদের কিন্তু অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্টের প্রয়োজন হয়। আর আমরা সকলে জানি টেলিগ্রাম হচ্ছে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, যেমন ফেসবুক বা টিকটক বা আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোর মতো, ঠিক আছে? তো দেখেন, এই যে টেলিগ্রামটা হচ্ছে একটি কি সামাজিক যোগাযোগ মাধ্যম। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে টেলিগ্রামের মাধ্যমে আমরা কি করতে পারি, আমরা একে অপরের সাথে কথা বলতে পারি, দেশ থেকে বিদেশে তথ্য আদান প্রদান করতে পারি, বা আমরা হচ্ছে কাজ শিখতে পারি, ঠিক আছে? তো দেখেন, আমাদের এখানে কাজ শেখার জন্য কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টের প্রয়োজন। প্রত্যেকটা ব্যক্তি কী করবেন, সর্বপ্রথম আপনার প্লে স্টোর থেকে আপনাকে অবশ্যই টেলিগ্রামটা কী করতে হবে, ইনস্টল করতে হবে, ঠিক আছে? ইনস্টল করার পরে আপনি কিন্তু টেলিগ্রামে কিন্তু ভিতরে প্রবেশ করবেন, ঠিক আছে? প্রবেশ করার পর আপনি এখানে থাকবে যে স্টার্ট মাইনিং বা গ্রেট স্টার্ট একটা লেখা থাকবে। গ্রেট স্টার্ট লেখা থাকলে আপনার এখানে ফার্স্ট অফ অল যে অপশনটা আসবে, যে গ্রেট স্টার্টে ক্লিক করার পরে আপনার এখানে যে অপশনটা আসবে সেটা হচ্ছে আপনার দেখেন কান্ট্রি, মানে আপনি কোন দেশে থাকেন সে দেশের কান্ট্রি কোড, দেশের কোড দিতে হবে। তারপর নিচে হচ্ছে কি আপনি এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনার ফোনের মধ্যে যে নাম্বারটা থাকবে সে নাম্বারটা দিবেন। আর এখানে এমন একটা নাম্বার দিবেন যেটা হচ্ছে সচল, যে নাম্বারটা আপনি ইউজ করতেছেন বা কোনো ফোনের মধ্যে আছে এমন একটা নাম্বার আপনি এখানে দিবেন। কোনো বন্ধ বা হচ্ছে যে আনঅ্যাক্টিভ কোনো নাম্বার এখানে ইউজ করবেন না, ঠিক আছে? সো দেখেন আমি কীভাবে সেট আপ করি একটা নিউ টেলিগ্রাম অ্যাকাউন্ট। তো সর্বপ্রথম আমরা কান্ট্রিতে যাব, যার পর আমরা যারা বাংলাদেশি, ঠিক আছে, যারা বাংলাদেশ থেকে যুক্ত আছেন আপনারা বাংলাদেশের যে কোডটা সিলেক্ট করবেন। যারা বিভিন্ন কান্ট্রিতে থাকবেন, ঠিক আছে, আপনারা আপনাদের বিভিন্ন কান্ট্রির কি কোড ইউজ করতে পারেন, সমস্যা নাই। সো আমি যেহেতু বাঙালি, আমি অবশ্যই কি বাঙালি কোডটা ইউজ করলাম এবং নিচে আমি এখানে একটা কী দেবো, নাম্বার ইউজ করব, ঠিক আছে? আমি এখানে কী দেবো, একটা নাম্বার ইউজ করব। সো দেখেন আমার এখানে একটা নাম্বার দিচ্ছি 018, ঠিক আছে? আমি এখানে একটা কি নাম্বার দিচ্ছি। সো আমি দেখেন আপনাদের সামনে এখানে একটা কি দিচ্ছি, একটা নাম্বার ইউজ করতেছি এবং হচ্ছে আমার এখানে কিন্তু একটা দেশের জাতীয় পতাকা সিলেক্ট করছে এবং কি আমার নাম্বারটা দেওয়া হয়েছে। তারপর আমি হচ্ছে চলে যাব আমার যে টিক মার্কে, ঠিক আছে? আমরা টিক মার্কে চলে যাওয়ার পর আমাদের এখানে যে অপশনটা আসবে আমরা সরাসরি ইএসএ ক্লিক করব। ইএসএ ক্লিক করার পরে অবশ্যই আমাদের কিন্তু এই নাম্বারে, আমার এই নাম্বারটা কিন্তু যে ফোনে ওই নাম্বারে কিন্তু একটা কোড যাবে, অথবা এখানে আমাদের একটা জিমেল অপশন থাকবে, সেই জিমেলে আমাদের কিন্তু কোড যাবে, বুঝতে পারছেন? তো দেখেন আমি কীভাবে সেট আপ করতেছি বিষয়গুলো আপনাদেরকে খুব সহজে দেখাই দিচ্ছি, একদম ইজিলি, ঠিক আছে? এবং আপনারা খেয়াল করবেন এই নাম্বারটা আপনার ফোনের যেইখানে থাকবে, ঠিক আছে, ওই নাম্বারটা আপনি কিন্তু হাতের সামনে রাখবেন, সাথে সাথে ওই নাম্বারে একটা কি কলের মাধ্যমে একটা কি আপনার কোড যেতে পারে, হয়তো কলের মাধ্যমে কোড যাবে, নয়তো আপনার এখানে কিন্তু যে ফোনটা জিমেল আছে ওই জিমেলের মধ্যে একটা কোড যাবে। সো আপনি দ্রুততার সহিত আপনি কিন্তু এই যে এই নাম্বার থেকে কি কোডটা সিলেক্ট করে দেখেন আমার এখানে বলা হয়েছে please enter the code we have send your email, অর্থাৎ আমার এই ফোনের মধ্যে যে কোড, ঠিক আছে, আমার এই ফোনের মধ্যে যে জিমেল, সেই জিমেল থেকে কিন্তু আমার এই যে এখানে কোডটা চলে আসছে, দেখছেন আমার কিন্তু কোডটা কিন্তু জিমেলে চলে গেছে। এখন জিমেল থেকে আমি সরাসরি এখানে কোড আমাদের কয়টা, পাঁচটার সাথে সাথে আমি কিন্তু নিতে পারবো। সো জিমেল আমরা কোথায় পাবো, আমরা যদি একটু দেখি জিমেল, এই যে আমাদের কিন্তু ফোনের জিমেল, আমরা সরাসরি ফোনের জিমেলে যখন চলে যাব, সো এখান থেকে আমরা কি করব, আমরা এখান থেকে হচ্ছে যে আমাদের জিমেলে যে কোড সেটা কিন্তু থাকবে, যে টেলিগ্রামে একটা কোড থাকবে, সেই কোড আমরা কপি করে আমরা কিন্তু কি করব, আপনাদের এখানে দিয়ে দিলে কিন্তু আপনি টেলিগ্রামটা সেট আপ করতে পারবেন। তারপর আপনার এখানে থাকবে যে একটা নাম, আপনি চাইলে একটা নাম দিতে পারেন, ঠিক আছে। সো এইভাবে যদি আপনি সেট আপ করেন অবশ্যই কি আপনি আমাদের মতো কিন্তু সেট আপ হয়ে যাবে। যেমন আমি একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট সেট আপ করছি, ঠিক আছে। তো আপনি চাইলে কি আবারও সেট আপ করার পরে উপরে থ্রি ডটে এই যে এখান থেকে আপনি হচ্ছে যে উপরে দেখেন এই যে থ্রি লাইন মেনু থেকে ক্লিক করে আপনি টেলিগ্রামটা কিন্তু এডিট করতে পারবেন বা সেট আপ করতে পারবেন। তো যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি সেটা হচ্ছে কি, প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে এই যে ডান পাশে উপরে থাকবে যে আপনার থ্রি বাটন আইকন এবং উপরে যে অপশনটা থাকবে এডিট ইনফো বা পেন্সিলের মতো অপশন, সেখানে যাবেন। যাওয়ার পর আপনি এখানে ইচ্ছা মতো একটা নাম দিতে পারেন, আপনি চাইলে এখানে কি বায়ো দিতে পারেন, ঠিক আছে, এটা আপনার ইচ্ছা ব্যক্তিগত। তো এটা হচ্ছে মূলত আমাদের টেলিগ্রাম সেট আপ। আমি আবারও বলতেছি, সর্বপ্রথম টেলিগ্রামটা ইনস্টল করার পরে আপনি টেলিগ্রাম যখন ক্লিক করবেন, স্টার্ট নাও একটা অপশন থাকবে, গ্রেট স্টার্ট now একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করার পরে আমাদের টেলিগ্রামের কিন্তু এখানে হচ্ছে এরকম একটা ইন্টারফেস শো করবে। সর্বপ্রথম আমরা এখানে হচ্ছে একটা কান্ট্রি কোড দিব, যারা বাংলাদেশে থাকে বাংলাদেশি কোড, এবং নিচে একটা কি দিব, আমরা একটা নাম্বার ইউজ করব, ঠিক আছে। এই যে আমাদের কান্ট্রি কোড এবং হচ্ছে কি এবং নাম্বার একটা দিয়ে দেওয়ার পরে ওই নাম্বারে একটা কোড যাবে একটা কলের মাধ্যমে। দেখেন যে নাম্বারটা দেবেন ওই নাম্বারে কি একটা কলের মাধ্যমে কোড যাবে, অথবা আপনার ফোনে যে জিমেলটা থাকবে সেই জিমেলে একটা কোড যাবে। সেই জিমেলের কোডটা আমরা জাস্ট এখানে বসে দিলে আমরা নিচে যে স্যান্ডে ক্লিক করলে আমাদের কিন্তু অটোমেটিক্যালি ওপেন হবে বা একটা নাম দিয়ে দিব, তারপরে একটা কি নাম দিয়ে দেবো, শেষ এতটুকু। এরপরে হচ্ছে যে আপনারা এখানে কি কাজ করতে পারবেন খুব সহজে, তো ইনকাম করতে পারবেন। এইভাবে আপনারা কাজ কি একটা খুব সহজে কি টেলিগ্রাম সেট আপ করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্রত্যেকটা ব্যক্তি ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি কি অন করে দেবেন, ঠিক আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।